শোনো, যেই তোমাদের পাঠিয়ে থাকুক তাকে বলে দিও আমি যেচে পড়ে কোনো অশান্তি করতে যাইনি। তোমার সাথে আমার কোনো শত্রুতাও নেই, কোনো আদিক্ষেতার সম্পর্কও নেই। আমি গেছিলাম একটা মেয়েকে উদ্ধার করতে, যাতে ওর কোনো ক্ষতি না হয় তাই।
এ কিসের ক্ষতি রে? হ্যাঁ, কিসের ক্ষতি? ক্ষতি তো তুই করলি মেয়েটার, মেয়েটার বিয়ে ভেস্তে দিয়ে এলি।
যা ভয় পেয়েছিলাম সেটাই হলো। এখন এর ঠেলা কে সামলাবে?
এত বড় তোর সাহস, তুই আমার নামে বদনাম করে এলি? আমি তোকে ছাড়বো না। এই ও আমার বিয়ে ভেঙেছে, আমি ওর বাড়ি ভাঙবো। যা বাড়ি ভাঙবো।
কেউ এক পা এগিয়ে দেখো, খুব খারাপ হয়ে যাবে, খবরদার।
আরে তোরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা শুনছিস, যা গিয়ে বাড়ি ভাঙ, যা।
খবরদার বলে দিচ্ছি কিন্তু, এই সন্ধ্যার মাথায় কিন্তু রক্ত চড়ে গেছে। একটা জিনিস হাত দিয়ে দেখ, আবার বাড়িও যে বলতে এসছে বাড়ি ভাঙবে।
দেখলে তো মা, বলি না ওর জন্য সব একদম ধ্বংস হয়ে যাবে। এখন যদি ঘরে ঢোকে তখন কি হবে?
এই সন্ধ্যা, এবার কিন্তু রণক্ষেত্র হয়ে যাবে এখানে, বলে দিচ্ছি আমি।
রণক্ষেত্র তোর এই সন্ধ্যা করবে রে। দেখি, এই যে দেখতে পাচ্ছ, এটা কাটারি নয় মার কাটারি। কারোর ধরে মুন্ডু থাকবে না। এই কে রে, কে বাড়ি ভাঙবে দেখি? চল ভাঙ, ভাঙ বাড়ি ভাঙ।
সন্ধ্যা, এই কাটারির ভয় দেখাচ্ছিস আমায়? হ্যাঁ, আমায় মেরে তুই জেলে যাবি না সে আমি জানি। তুই জেলে গেলে তোর বোনগুলোকে কে দেখবে বল? তখন তো ওদেরকে আমাকেই বিয়ে করতে হবে, তাই না?
খবরদার বলছি, আমার বোনেদের দিকে চোখ তুলে তাকাবি না। আমার তার কেটে গেলে আগু পিছু কিছু খেয়াল থাকে না, জানিস তো? কোপটা কিন্তু আমি এখানেই বসিয়ে দিতে পারি।
এই যে সন্ধ্যার মা, মেয়ের বিয়ে না দিলে এরকমই খ্যাপা হয়ে যায়। বেটা ছেলে না বানিয়ে মেয়েকে ঘরের কাজ শেখালে তো এসব উৎপাত সহ্য করতে হয় না। কে নেবে ওকে ঘরে? হ্যাঁ, কোনো ছিঁড়িয়েছে? নিজের বিয়ে হচ্ছে না বলে হিংসে অন্য লোকের বিয়ে ভাঙছে। মেয়ে মানুষের নামে কলঙ্ক। নিজেরও কেউ জুটবে না, অন্য কাউকেও জোটাতে দেবে না।
হে, আর একটা বাজে কথা বলে এক্ষুনি থানায় যাবো, পাড়ার লোক ডাকবো, দেখবে কে আছো গো? রাঙা কাকি, হারান কাকা, দরজা খোলো, দরজা খোলো। মেজি, তুই থানায় ফোন কর, পুলিশ আসুক, এদেরকে তুলে নিয়ে যাক।
বলাইদা, লোক জড়ো হয়ে গেলে কিন্তু কেস কিচাইন হয়ে যাবে। চলো বলাইদা।
এই যা যা, আর যা না দেখি তোদের তল্লাটে। এবার দেখলে না মেরে পা ভেঙে দেবো। আমার দিদিকে বাজে কথা বলা।
মা চলো ঘরে চলো।
দিদি তুই পাথর হয়ে গেছিস কেন? দিদি
বাড়ি বয়ে এসে এসব কথা শুনিয়ে গেল তো, কিরে গেল তো?
বলবে না কেন মা? বলবার মতো কাজ করলে বলবে না? আসলে কারোর বিয়ে হচ্ছে শুনলে ওর গা জ্বলে। মনে মনে বলবে বিয়ে করব না, কিন্তু মনে উল্টোটা। বিয়ে হচ্ছে না বলে সবার বিয়ে নিয়ে ওর এত রাগ। কাউকে কাটারে নিয়ে কাটতে যায়, কাউকে ভরা বাজারে অপমান করে, কারোর বিয়ে ভেস্তে দেয়।
বড়দি কেন বলছিস এসব? মেজদি কি কারো খারাপ চাই?
কি চায় সে তোর মেজদিই জানে রে।
ওরে থাম তোরা, থাম থাম, তোরা নিজেদের মধ্যে কেন এত লড়াই করছিস বলতো? হ্যাঁ? সন্ধ্যার নামে এইসব কথা ছড়ালে কি হবে ভেবেছিস? তারার বিয়ে দেওয়াটা আমার মুশকিল হয়ে যাবে। তারার জন্য ছেলে আমি পাবো? হ্যাঁ পাবো? সবাই বলবে ওর দিদি বিয়ে ভেঙে দেবে, তাই আমরা কেউ মেয়ে নেব না। একটা তো বর মরেছে, আর দুটো আই বুড়ো মেয়ে নিয়ে কি আমি ঘরের মধ্যে বসে থাকবো?
আমার জন্য তারা এত বড় শাস্তি পাবে? কোনোদিনও না।
এসব বলাই টলাইয়ের কথা কেউ কানে নিও না মাসি। মাসি তুমি দেখো, একদিন রাজপুত্রের মতো কারোর সাথে তোমার মেজদির বিয়ে হবে।
এই তুই চুপ কর, একদম ফালতু কথা বলবি না। রাজপুত্র না চাই, কেউ বিয়ে করবে না ওকে, কেউ করবে না। ওর কোনো ছিঁড়ি চাঁদ আছে? যে রাগ সবাইতেই চণ্ডী।
মাসি তুমিও।
মানেটা কি? বৌদিমা এতক্ষণ ঘরের দরজা বন্ধ করে রয়েছে আর তোমরা কেউ ডাকতে পারোনি? আমি থাকলে তো এতক্ষণে।
কি করতে থাকলে? গণব্যবহার তো ছিলে, মাটানে কি উপকারটা করলে শুনি? উল্টে এমন পাত্র জুটিয়ে আনলে যে।
এই খবরদার, এই খবরদার, আমার নামে একদম দোষটা পাওয়ার চেষ্টা করবি না বলে দিচ্ছি। দিব্যি বিয়েটা হয়ে যাচ্ছিল, ওই মেয়েটা এসেই তো বুঝলি মন্টু, পুরো নেতারগঞ্জ একেবারে ফুঁসছে, বুঝতে পেরেছি, একেবারে ফুঁসছে। নেহাত একটা মেয়ে তাই, নইলে এতক্ষণ।
ফুঁসছে তো, ফুঁসবেই।
হ্যাঁ হ্যাঁ,
নেতারগঞ্জের মাঠানকে অপমান করেছে, ফুঁসবে না?
তবে
তাই কি বলছে?
আরে কি বলছে না সেটা বল। আসলে কি বলতো, বৌদিমাকে তো পুরো গ্রাম একেবারে মাথায় করে রাখে, তার এইরকম অপমান এমনি এমনি মেনে নেবে নাকি? দেখ না কি হয়।
গ্রামের লোক আর কাউকে কিছু বললো না বুঝি?
এই যে শোনো, বৌদিমাকে ওইভাবে অপমান করার পর থেকে না মেয়েটা একেবারে টার্গেট হয়ে গেছে, বুঝলে? টার্গেট।
মেজদা, ওই মেয়েটাকে আমি ছাড়বো না, তুই শুধু দেখ, ওই মেয়েটাকে আমি এমন শায়েস্তা করব।
কাকে শায়েস্তা করবি মন্টু? কেউ বিয়ে করবে না ওকে, কেউ করবে না। ওর কোনো ছিঁড়ি চাঁদ আছে? যে রাগ সবেতেই চণ্ডী।
সাত করে চণ্ডী হতে কে চায় বাবা? স্বয়ং মা পার্বতীও কি চেয়েছিলেন বলো? ওরা অন্যায় করে একটা মেয়ের জীবন নষ্ট করছিল কিনা বলো? আমি সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি বলেই ভুল, আরে বিজয় মাটা ঠিক।
তোদের কাউকে শায়েস্তা করার অধিকার আছে বুঝি? কে দিল অধিকার?
মানে এ আবার কেমন কথা? আরে আমাদের বৌদিমাকে যে অপমান করবে তাকে শায়েস্তা করবার জন্য কি অধিকারের দরকার?
চুপ, এসব হুজ্জতি বন্ধ করো।
কিন্তু বৌদিমা, ওই মেয়েটা যে এসে এইভাবে হুজ্জতি করে গেল, ও তো একটা উচিত শিক্ষা হওয়ার।
শিক্ষা যদি পেতেই হয় সবার আগে তো তোমার পাওয়ার কথা। আজ যা ঘটেছে তোমার অপদার্থতায় ঘটেছে।
বড় বৌদি, বৌদি গো, বলছি কি, দেখো দেখো আমি না মানছি হ্যাঁ যে আজকে মেজদাদের এই ছোট্ট ভুলটার জন্যই এই গোটা গন্ডগোলটা হয়েছে, হ্যাঁ, কিন্তু তোমাকেও একটা কথা বড় বৌদি মানতে হবে, এই কারণে এই মেয়েটার কিন্তু এত বড় অধিকার হয়ে যায় না যে সে গোটা গণবিবাহটার দিকেই আঙুল তোলে। তার কিন্তু অধিকার হয়ে যায় না যে আমাদের কাঞ্জিলাল বাড়ির প্রত্যেককে সে অপমান করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার কোনো দিন এই অধিকার হয় না যে সে আমাদের বড় বৌদিকে অপমান করে। না না, হয় না, হয় না। কি হয় বড় বৌদি, হয় বলো?
হ্যাঁ, আমিও এই কথাটা বলার চেষ্টাই করছি।
আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখো বড় বৌদি, তোমাকে কিন্তু মানতেই হবে যে এই মেয়েটার বড্ড বেশি সাহস, বড্ড বেশি সাহস, এতখানি সাহস যে সে কিনা তোমার যোগ্যতার দিকে আঙুল তুলছে, সে কিনা দাবি করছে যে এবার তোমাকে চেয়ার ছাড়তে হবে। ভাবতে পারছিস দাদা সাহসটা? ভাবতে পারছিস? কি গো বদাদা, ও বদাদা, বলো না, আমি কি কিছু ভুল বলে ফেললাম?
দেখ, তোরা সবাই মিলে বলছিস যে মেয়েটাকে শায়েস্তা করবি, আমার মনে হয় বিষয়টা একটু তলিয়ে ভেবে দেখা দরকার। সেদিনকার একটা বাচ্চা মেয়ে যে নেতারগঞ্জের মাঠানের নাক কাটতে ভয় পায় না, তার দম আছে, বাঘের বাচ্চা, ওকে শায়েস্তা করতে গিয়ে আমরাই না শায়েস্তা হয়ে যাই।
তোমাদের কাউকে কিছু ভাবতে হবে না, যা করার আমি করব। ওর বাড়ি আমি যাব।
তুমি তুমি যাবে দিদি?
হ্যাঁ আমি। অপমান যখন আমার হয়েছে, যেতে তো আমাকেই হবে। ওই মেয়েকে শিক্ষা দেব আমি।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।